কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার এই কুঠিবাড়িতেই তার বিখ্যাত কাব্যগ্রন্থ গীতাঞ্জলি অনুবাদ করেছেন, এমন তথ্যই পত্রিকান্তরে জানা যায়। এছাড়া চিত্রা চৈতালি সহ নানান গ্রন্থ কিন্তু তিনি এই কুঠিরে বসেই রচনা করেছেন, এরকম তথ্য ইতিহাস ঘাটলে পাওয়া যায়। ইন্টারনেটের তথ্য বলছে সেই আঠারোশো সাত সালে জোড়াসাঁকোর ঠাকুর পরিবার যখন এই নদিয়া জেলা অর্থাৎ এখন কুষ্টিয়া জমিদারি গ্রহণ করে, তারপরে আঠারোশো উননব্বই সালে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কুষ্টিয়ার শিলাইদহের এই কুঠিবাড়িতে প্রথম আসেন। এরপরে তিনি এইখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য, যে নয়নাভিরাম দৃশ্য, গড়াই নদী, পদ্মা নদী, এই সবের কারণে তার ভালো লাগা ভালোবাসার জায়গা থেকে বারবারই এইখানে ফিরে এসেছেন। তার কাজের কারণে, তার দায়িত্বের কারণেও কিন্তু তাকে এইখানে আসতে হয়েছেন। তার এই অবস্থানকালীন সময়ে বাংলার এবং ভারতবর্ষের নানান গুণী মানুষ কিন্তু এখানে আসছেন, তার সাথে এই কুটিরে বসেই সাক্ষাৎ করেছেন। এই কুটিরের পাশেই একটা বড় পুকুর আছে। এখন এই পুরা কুটিরটাই হচ্ছে গাছপালা একদম সৌন্দর্যে আবৃত। সেখানে কিন্তু একটা বজরা ছিল, তার যে ব্যবহৃত আসবাবপত্র, তার ব্যবহৃত যে দ্রব্যাদি এবং সেই বজরাটিও কিন্তু এখন হচ্ছে এইখানে রাখা হয়েছে। দর্শনার্থীরা কিন্তু তাদের এইখানে দর্শনার দর্শনার্থীরা কিন্তু এখানে আসার পর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সব স্মৃতি বিজড়িত দ্রব্যাদি কিন্তু উপভোগ করেন, অনুভব করেন, হৃদয় দিয়ে আসলে গ্রহণ করেন। এখানে যারা আসছেন তাদের অনেকের সাথে আমার কথা বলার সুযোগ হয়েছে। তারা কিন্তু তাদের উৎসাহ, উদ্দীপনা, ভালো লাগার কথা কিন্তু জানিয়েছেন। তারা কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে ছুটে এসেছেন। আর এখন ডিসেম্বর মাস হচ্ছে, ভিড়টা অনেকটা বেশি। তারা কিন্তু যে শিক্ষাটা স্কুলে বা বড়দের কাছ থেকে গ্রহণ করেছেন তারই কিন্তু একটা অংশ এখানে তারা এসে প্রত্যক্ষ করার করার করতে পারার কারণে তাদের হচ্ছে আনন্দের বহির্প্রকাশটা করতে পেরেছেন। আর এই কুষ্টিয়া জেলা কিন্তু আরও নানা কারণেই বিখ্যাত। এখানে লালন শাহের মাজার আছে এবং এই হচ্ছে শিলাইদহ হচ্ছে কুমারখালী উপজেলায়, কুষ্টিয়া এই কুমারখালী উপজেলায় কিন্তু আরেকটি ইতিহাস আছে। এখানে কিন্তু হচ্ছে কাঙ্গাল হরিনাথ মজুমদারের হচ্ছে আদি নিবাস। এই প্রত্যন্ত অঞ্চলে কিন্তু জন্মগ্রহণ, যিনি কিনা ব্রিটিশ শাসন এবং জমিদারি শাসনের বিরুদ্ধে বাঙালির যে গরিব মানুষ, অসহায় মানুষ, সাধারণ মানুষ, তাদের বিরুদ্ধে যে ব্রিটিশেরা জমিদাররা শাসন নির্যাতন নিপীড়ন করত, তাদের বিরুদ্ধে প্রথম সেই আঠারোশো সালে, মানে দুইশো বছর আগে গ্রাম বার্তা পত্রিকা প্রকাশ করেন। তাকে কিন্তু হচ্ছে গ্রামীণ সাংবাদিকতার অন্যতম পথিকৃৎ বলা হয়। তার গ্রন্থ কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও পড়েছেন। তিনি কিন্তু জানিয়েছেন তার ভালো লাগার কথা, এমনটাও কিন্তু পত্রিকান্তরে আমরা জানতে পেরেছি। তো বছরের শেষ দিন, অনেক সময় নিয়ে নিচ্ছি। সুন্দর এই বিকেলে আসলে এই সুন্দর কুঠিবাড়ির সামনে থেকে আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।